হামলার ভয়ে ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক গোপন স্থানে। গত বৃহস্পতিবার ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহাবি ও কয়েকজন মন্ত্রী নিহত হন। এরপর থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়ে তেলআবিবে। রবিবারের দুই বৈঠক, একটি সাধারণ মন্ত্রিসভা ও অন্যটি নিরাপত্তা বৈঠক, হঠাৎ করেই ইয়েমেনে সাম্প্রতিক হামলার পর হুথি যোদ্ধাদের প্রতিশোধের আশঙ্কায় গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়। মন্ত্রীদের জানানো হয়েছিল শেষ মুহূর্তে। বৈঠকে আলোচনায় উঠে এসেছে গাজায় চলমান হত্যাযজ্ঞ, হামাসের হাতে জিম্মিদের মুক্তির ইস্যু, লেবানন সিরিয়া সীমান্ত পরিস্থিতি, এমনকি সম্ভাব্য ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি নিয়েও আলোচনা হয়। কিন্তু হামাস স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুদ্ধ থামানো ছাড়া কোনো জিম্মি মুক্তি নয়। অন্যদিকে নেতানিয়াহু এখনও গাজা দখলের পরিকল্পনায় অটল। অথচ বিশ্ব জানে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে 63,000-এর বেশি ফিলিস্তিনি। আজ ইসরায়েল গোপন স্থানে বৈঠক করছে, কাল হয়তো আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়াবে। প্রশ্ন হচ্ছে, এই লুকোচুরি দিয়ে কি রক্ষা মিলবে, নাকি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অপরাধী হিসেবে নাম লিখবে ইসরায়েলি নেতৃত্ব?